29 only. 29. হ্যাঁ, 3000।
আসসালামু আলাইকুম। 2024-এ যেটা vote গ্রহণ চলতাছে, আসাম সরকারের নতুন একটা vote কেন্দ্রে আপডেট আনছে, যে আপডেটটা হয়তো অন্য অন্য স্টেটে আগেও আসাল, কিন্তু আমাগো স্টেটে আসাল না। তো আমাগো স্টেটে এবার 2024-এ ফার্স্ট আইছে। আর সেই আপডেটটা হইছে সব সেন্টারে সেন্টারে CCTV লাগানো। আর CCTV এই জন্যই লাগানো হইতেছে, সেন্টারে অনেক গন্ডগোল হইতো আগে, যার জন্যে এই সিসি ক্যামেরার ব্যবস্থাটা করছে, যাতে কোনো vote গ্রহণ করতে কোনো রকমের গন্ডগোল না হয়, কোনো রকমের সমস্যা সৃষ্টি না হয়। আর যদি কিবা সমস্যা হয় তাহলে ওই CCTV-তে তারে ধরবো। তো কেউ যদি vote দিবার যাও, একটু দেখা হয় না vote দিবার যাই হোক, কারণ সিসি ক্যামেরা লাগান আছে। আর সিসি ক্যামেরা লাগাইছে যাতে কোনো ধরনের খেলেমেলি না হয় ভোটে, বা কোনো ধরনের পাবলিকে কোনো গন্ডগোল করবার না পারে, যার জন্য এই ক্যামেরাটা লাগাইছে। তো এই ক্যামেরার সব সেন্টারে একজন একজন করে CCTV in charge আছে। এইবার আমি একটা সেন্টারের ইনচার্জ পড়ছি, তো আমারে উপরের থেকে সিসি ক্যামেরা দিছে। এই যে এই সিসি ক্যামেরাগুলো তোমাকে ইনস্টল করে দেখামু কিভাবে সিসি ক্যামেরাগুলো লাগানোবো, আর এটার পদ্ধতি কিভাবে সিসি ক্যামেরাটা আমাকে লাগাবার নিগে দিছে, আর কি কি করন লাগবো, তো এটা দেখামু। তো রুবুল দা এমপি ধরুন, আমি ক্যামেরা দিয়ে বাই করতাছি বস্তুগুনে। আমাগো অলরেডি দুইটা ক্যামেরা দিছে দুই জায়গায়, দুই মুড়া সাইডে দুই মুড়া লাগাবার নিগে দিছে। একটা যাতে যেটা বোর্ডের মেশিন, সেই মেশিনটা যাতে উঠে, আর এক মুড়ের থেকে যাতে যারা যারা এই ইগুলো অফিসারগুলোর ব্যক্তি দেখা যায়, দুইটা ক্যামেরায় ই করন লাগবো, ক্যাপচার নেন লাগবো। তো মেনলি হইছে এটা যাবো আমাকে লাইনের বুড়ে, এই একটা তার বুড়ে গেছে, আর এটার পরে একটা যে কেবল বাইরেছে, এই কেবলটা যাব এই সিসি ক্যামেরার ভিতরে, এটার মধ্যে লাগাবো। এই কটটা থাকবো, এই কটটা থেকে দুইটা দিবার গেলে দুইটা দেওয়া লাগবো। এই একটা লাগাইয়ে এই যেটা লাইনের থেকে আইছে এই তারটা এটার ভিতরে দিলাম, দেওয়ার বাদে আর একটা যে যাবো সেটা হলো এই তারটা যদি অল্প দূরে নেন লাগে, তো এটার মধ্যে লাগাইয়ে এটার আর একটা মাথা আছে ভিতরে সেম, তো সেইটা এই জায়গার মধ্যে লাগান লাগবো। তো দড়া ক্যামেরায় অলরেডি দেখো লাইট যেটা অন হয়ে গেছে, লাল কালারের লাইট জ্বলছে যে, আর পাওয়ার অন হয়েছে হেডাও কয়ে দিল অলরেডি। আর এই দুইটা যদি এক্সট্রা করে যদি কে লাগান লাগে তাহলে এক্সট্রা করে দিয়ে দিয়ে লাগাবা, কারণ এই দুইটার বর্তমান আমাকে কোনো দরকার নাই। এই যে ক্যামেরা পাওয়ার অন হয়ে গেছে গা, আর এটা দাপ পাইলে একটু বাদে যখন নীলা কালার হবো তো তখন এটা রেকর্ডিং স্টার্ট আরম্ভ হয়ে যাবো। আর অলরেডি রেকর্ডিং স্টার্ট বিলা কইছে, কিন্তু ফুললি এটা যখন গ্রিন কালার হবো তখন রেকর্ডিং শুরু হবো। তো আমার মোবাইলের মধ্যে একটা গভর্নমেন্টের থেকে অ্যাপস দিছে, সেটার নাম হলো গো লাইভ। তো আমি এটা লাগানোর বাদে বস্তুটা সেট ভালো করে ওর নিচে না নাই, বস্তুটা ঠিকভাবে বইছে না নাই সেটা দেখবার নিগে আমার মোবাইলের মধ্যে একটা অ্যাপস দিছে গো লাইভ, সেটাতে আমি এটার ভিজুয়ালটা দেখবার পারব মোবাইলে যে কেরা কি করতেছে না করতেছে। তো এই যে তারটা যে দিছি, আর এটারও লাগাবার নিগে একটা হুক দিছে আমাগো, যেমনি নাকি এই বস্তুটা আমি দেখাইতেছি তোমাগো, যেমনি এই সিসি ক্যামেরার মধ্যে একটা লক দিছে আর একটা আমাকে গাজাল দিছে। সেই গাজালটা আগে মেনু ফিট করে নিছি, কারণ তোমাকে দেখানোর জন্য। এই যে এইভাবে সিসি ক্যামেরাটা ই হইলো। আর এই সিসি ক্যামেরাটা এখন যদি কোনো আমার এঙ্গুল ঘুরান নাকি, ধরো সাপোর্টে এন্দে হয়তো যারা বুট নিব অফিসার তারা বইছে, তাগো মুহি এটা এঙ্গুলে পুরো সাপোর্টে মিললো না নাই সেটা দেখবার নিগে এই ফাতালে হয়তো তলমুহি উপরমুহি করবার নিগে অ্যাডজাস্টার আছে, অ্যাডজাস্ট করে দেন। আর একটা ক্যামেরা যেমনি সেম একটা, যেহেতু তার আছে তো এটা তো লাইনে থেকে গেল, যেমনি সেম প্রসেসে হয়তো এনু আমি আর একটা ক্যামেরা লাগাইলাম। তো এই ধরনের দুই রকম করে দুই মুড়ে ক্যামেরা লাগাবার দিছে। ক্যামেরা লাগাইয়ে এটার কি রকম করে ভিডিও সিডিও হয় না হয় হেনের আমাগো দেখবার নিগা দিছে। আর কোনো যাতে গুন্ডগোল কেউ করবার না পারে তার জন্য সিসি ক্যামেরাটা লাগাইছে। তো এই সিসি ক্যামেরার ইনচার্জে আমি আছি একটা সেন্টারের। তো আজকে এই বস্তুগুলো ইনস্টল করবার নিগে যামু, তো দেখতে থাকো আগে ভিডিও।
তো আমার সেন্টারে আইএনএ আমি সিসি ক্যামেরা ইনস্টল করা শেষ হয়ে গেছে, আর CCTV অন করেও দিছি অলরেডি। আর এভিএম মেশিন টিশিন সব অলরেডি চেক টেক করতেছে আর কি, করে আমাদের কাম বোর্ড নিয়ে আরম্ভ করে নাই। তো এটা আমার সেন্টার, এখন বোর্ড নিয়ে শুরু করব। অলরেডি বোর্ড নিয়ে শুরু হয়ে গেছে গা। আর আমি ক্যামেরা ট্যামেরা চেক করে দেখলাম যে না অলরেডি ক্যামেরাতে কাম চলতেছে। তো একজন একজন করে ভোট দিতেছে, খুব সুন্দর একটা পরিবেশ আর কি, কোনো রকম ই নাই, একদম বড়িয়াভাবে ই হইতেছে আর কি, ভোট হইতেছে, কোনো রকমের হাইকাইজা নাই, বড়ি একদম বৃষ্টির বোতল, একজন একজন আইতেছে, একজন একজন ভোট দিয়ে বড়িয়াভাবে গেতেছে আর কি। তো আজকের মতো ভিডিও এখানেই, পরবর্তী ভিডিওতে তোমার নগে লগ পাম ইনশাআল্লাহ। সবের জন্য দোয়া রইল, বাই বাই।